সনাতন ধর্মাবলম্বীদের দক্ষিণ পূর্ব এশিয়া ঐতিহাসিক তীর্থস্থান কক্সবাজার। আমাদের প্রতিনিধি সমীর রুদ্রর কক্সবাজার থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহাসিক তীর্থস্থান কক্সবাজার রামু শ্রী শ্রী রামকূট ভগবান শ্রী শ্রী রামচন্দ্র জন্মোৎসব ও বাসন্তী দেবীর পূজা। কক্সবাজার রামু শ্রী শ্রী রামকূট তীর্থধামে পরিচালনা পরিষদে বক্তব্য রাখেন উপদেষ্টা শ্রী অপূর্ব পাল, সভাপতি বিজয় ধর, সাবেক সভাপতি নৃপেন্দ্র ধর রবি, সাধারণ সম্পাদক রণতোষ দত্ত।
রাম আসার ফলে এখানে থাকছিল এবং ওই প্রতি বছর ওই জন্য আমরা ওই রামের উপলক্ষে এটা আমরা করে থাকি।
যুগ যুগ ধরে আমরা মেলার আয়োজন করে আসছি। আমরা সুশৃঙ্খলভাবে চেষ্টা করছি, প্রশাসনকে সাথে নিয়ে আমরা মেলাটা সম্পূর্ণ করতে পারছি।
প্রতি বছরের ন্যায় এই রামকূট তীর্থধাম যে উজ্জ্বল হয়ে থাকে, এই রামকূট তীর্থধাম সর্বক্রিয় হিন্দুদের একটু বিশাল একটা আয়োজন বলে মনে করি আমি।
তীর্থভূমি হিসাবে এটা পরিচিত। সেই ত্রেতা যুগের পরের দ্বাপর যুগ থেকে এখানে ভগবান রামচন্দ্রের জন্মোৎসব পালিত হয়ে আসতেছে। আমরা তারই ধারাবাহিকতায় প্রতি বছর এখানে রামনবমী উৎসব পালন করে আসতেছি 24 প্রহরব্যাপী মহানামযজ্ঞ। মহান নামযজ্ঞের মধ্যে এখানে কক্সবাজারের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের লোকজনের এখানে সমাগম হয়।